ও মা, আজকে কি বানাচ্ছ মা? ও মা, আলুর পরোটা।
এই যে আলুর পরোটা করেছি,
আর সঙ্গে ওটা কি?
আলুর দম।
আলুটা কি এর ভেতরে তুমি ভরে পরোটা বানিয়েছো নাকি নর্মালি তুমি আলুটা দিয়ে পরোটা বানিয়েছো?
একটু বাবাকে দিয়ে আয় তো।
না আমি আগে বলো কি বানাচ্ছ, আমি দিয়ে আসছি, দাও।
দাদুন, দাদার খাবারটা নিয়ে যা।
শোন না সবাই নাও, আলুর ছেড়ো, এটা ছেড়ো, ছেড়ো, এটা ছেড়ো। মা বলছে এটা আলুর পরোটা, আলু আছে এর ভেতরে?
ও ঠিক আছে, ও আচ্ছা, যা আছে যা যা করছো করছো, আবার কি?
আলু নেই ভেতরে, আলু নেই। ও মা, বাবা বলেছে ভেতরে আলু নেই মা।
যা আছে তাই খাবে, যা করেছি সেটাই খাবে।
আর এটা কি বানাচ্ছ মা?
এটা পুলি পিঠে বানাচ্ছি, এগুলো গোলা করে আরে তুই চুপ কর তো, তুই চুপ কর, তুই চুপ।
আর এগুলো? আরে হবে না তোমার দ্বারা, আরে তোমার দ্বারা হবে না, আরে হবে না, সব কটা খুলে যাবে, পুরো একটাও থাকবে না। আমি তোমার কথা দিলাম, আমি ভিডিওতে রেখে দিলাম রেকর্ড করে, একটাও থাকবে না।
সব কি আমি কথা কি? হ্যাঁ একদম, হ্যাঁ সর,
মা মুড়ছে দেখো, মা মুড়ছে দেখো, ওই দেখো মুড়ছে দেখো, একটাও থাকবে না।
আমি সব মুড়বো, সর। হবে, ঠিক আছে, ঠিক আছে, সব হবে। মানুষকে সব কিছুতে আগ্রহ এই তুই সর তো।
আমি কথা দিলাম, তোমার থোবড়া ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একটাও থাকবে না। মা এইটা কি ফুটছে মা?
দুধ ফুটছে,
আর এটা এর ভেতরে ফেলে দিবা?
হ্যাঁ এখন দুধটা একটু ফুটে উঠুক।
একটা ফেলে দাও দেখি, আর একটা ফেলে দেখাও দেখি।
এই দেখ,
আর এটা ফুটে আসলে পরে কদিন, এটা কি এখনই খেতে পারবো না কালকে খাবো?
কালকে খাবি, এখন অনেক রাত হয়ে গেছে, খাবার খেয়ে শোবে যা। এগুলো বানাতে সময় লাগে, আমি এখন বসে বসে বানাই।
তাহলে তো বানানোর পর তো খাবো, খেয়ে তো শোবো। না খেলে কি এগুলো শোয়া যায়? মানে একটু খাবো, একটুখানি আমেজ আসবে, তারপর তো শোবো। মানে ঠান্ডা হলেই খাবো, মানে ফ্রিজে ঢুকিয়ে হলেও প্রয়োজন হলে খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি তাড়াতাড়ি করে বানাও। তো আজকের মেনু হচ্ছে আলুর পরোটা, কিন্তু আলু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমাকে দুটো দাও।
আলুর দম আর আলুর পরোটা, আর সঙ্গে হচ্ছে দুধ পিঠে, মানে কি যেন বলে মানে দুধ পুলি,
তারা বলছে পরোটাটা ভালো হয়েছে। দুধ পিঠ পুলি।
দুধ পুলি। আলুর পরোটা কি আলু আছে?
লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো,
হ্যাঁ, আলুর পরোটা আলু নেই বলছে, আলুর পরোটা আলু দিয়ে নাকি সফট হয়েছে, বাট
কিন্তু খুব খুব সফট, টেস্টি হয়েছে।
এতটা দেখো,
টেস্টি হয়েছে। তা তুই খালি থালা নিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
দাঁড়াই পুরো চারটে দিয়েছিল, সব চারটে দিয়েছে, বলছে আরো দুটো দিতে, হেভি হয়েছে।
আর হবে না, আর হবে না, যা দিয়েছে তাই খেতে হবে, লিমিটেড। আমি যখন দুধ পুলিটা খাবো, মানে এই দুধ পুলিটা যখন খাবো ওর থেকে তুলে, তখন আমি রিভিউটা প্রপার বলবো, কারণ আমি প্রপারই রিভিউ বলি। যেমন আলুর পরোটা আলু নেই, ঠিক আছে, আলু দিয়ে চটকেছে, আর আলুর দমটা ভালো হয়েছে, কিন্তু আলুর পরোটায় আলু নেই, এটা সত্যি কথা। আর এটা যখন আমি খাবো তখন তোমাদের রিভিউটা দেবো, ঠিক আছে? টাটা।
500 গ্রাম আলু দিয়েছি, তোর আলুর পরোটায় আলু নেই?
তা আলু তো খুঁজে পাচ্ছি না।
তুই খুঁজে কি করে পাবি আলুর পরোটার মধ্যে আলু কি করে খুঁজে পাবি? আমি তো আটার সাথে আলু মেখেছি। আটা না ময়দা,
তোমরা আমাকে ময়দার সাথে আলু মেখেছো তো, তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে ময়দার সাথে কি আলুটা মাখে নাকি নর্মালি আলুটাকে একটা মশলা দিয়ে মেখে তারপরে সেই আলুর পরোটা, না তারপরে তার ভেতরে ঢুকিয়ে সেইটাকে ম্যারিনেট করে সুন্দর করে ওর ভেতরে ঢুকিয়ে পুর দিয়ে, যেরকম ভাবে তুমি এইগুলোতে পুর দিয়েছো না, সেইগুলো এরকম যেগুলো পুর দিয়েছো ওরকম পুর করে আলু পরোটা করা।
ওটা আলাদা, ওটা আলাদা। এবার আটা হবে তো,
আমি দোকানে সেইভাবেই খেয়েছি, আর খুব সেটা খেতেও সুন্দর হয়, আর মানে যত সম্ভব ওটা আচার দিয়ে খায়।
যাচ্ছে।
বাট ঠিক আছে, এখন খেয়ে রিভিউ দেবো আমি। ভালোই হয়েছে, আমি একটা খেয়েছি, ভালোই হয়েছে।
তুই এখনই
আর বাকি এইটা আমি পরে খেয়ে রিভিউ দেবো। টাটা।